তুই একটা একটা দিতে দিতে শেষ।
নমস্কার সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সরস্বতী পুজো যেহেতু ঘরে আগের দিন থেকেই প্রচুর আয়োজন চলছিল পুজোর, তো এই তো মা হচ্ছে একটি একটি করে প্রত্যেকটি আইটেম নিজের হাতে বানিয়ে নিচ্ছিল, যেহেতু মা সরস্বতী ভোগের আয়োজন। তো এই তো ধীরে সুস্থে হচ্ছে মোয়া, তারপর সন্দেশ থেকে শুরু করে আরও অনেক কিছু, এই যে এখানে তিলের নাড়ুও বানানো হচ্ছিল। তো এভাবে ধাপে ধাপে হচ্ছে প্রত্যেকটি কাজ মা নিজের হাতে একাই করে নিচ্ছিল। অনেকগুলো কাজ যেহেতু, তাই আগের দিন থেকেই কাজ শুরু হয়ে গেছে। এই যে সন্দেশ থেকে শুরু করে আর অনেক কিছুই আস্তে আস্তে বানানো হচ্ছিল। তারপর হচ্ছে এবারের পুজোয় হচ্ছে মা নিজের হাতে মিষ্টি বানানোর চেষ্টা করেছিল, তো মোটামুটি ভালোই হয়েছে মিষ্টিগুলো। সকালে এতটুকু কাজ করেই তারপর সন্ধ্যাবেলা চলে এসেছি ফুলের মালা গাঁথার জন্য, যেহেতু পরের দিন সকালবেলা খুব সকালেই ব্রাহ্মণ আসবে বলেছিল, তাই হচ্ছে সন্ধ্যাবেলায় পুজো টুজো দিয়ে আমি নিজেই ফুলের মালাটা গেঁথে নিচ্ছিলাম। বাকি সব কাজ যেহেতু মা করেছে, জাস্ট এই একটা কাজই আমি করলাম। তো এই বসে বসে ফুলের মালা গাঁথছিলাম, আর পিছনে বোন হালকা পাতলা ডেকোরেশন করেছিল। ওরকম ডেকোরেশন পারি না, তো যাই হোক এই করা আর কি, একটু একটু চেষ্টা করা। তো এই তো মাকে ফুলের মালা দিয়ে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে নেওয়া। এরপর হচ্ছে গিয়ে ঘট বসিয়ে ফেলেছিলাম। তো মা আমাকে জাস্ট বলে দিচ্ছিল, আমি এসব কিছুই জানি না, জানিও না কি কি নিয়ম আছে। তো মা জাস্ট বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। এই তো ভুল হচ্ছিল, বারবার বলে দিচ্ছে এভাবে করো ওভাবে করো। তো এই তো আর কি একটু একটু চেষ্টা করা। তো তারপর হচ্ছে সম্পূর্ণ গুছিয়ে নিয়েছিলাম, যে বই খাতা দিয়ে মোটামুটি মাকে ফুল টুল দিয়ে সাজিয়ে পুরো গুছিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু খুব সকালবেলায় ব্রাহ্মণ আসবে, তো রাতের বেলায় মোটামুটি কাজ সব এগিয়ে রাখতে হয়েছিল। আমাদেরকে সকালে সাড়ে ছটার দিকে ব্রাহ্মণ আসবে বলেছিল, তো খুব সকালেও ঘুম থেকে উঠতে হতো, তাই রাতেই মোটামুটি কাজ সব এগিয়ে রেখেছিল। ঘুম থেকে উঠে দেখি সকালে খুব কুয়াশা বাইরে। তারপর ঘুম থেকে উঠে হলুদ বাটা এবং নিম পাতা বাটা দিয়ে স্নান করে এসে দেখি যে মা খুব সকালবেলাই ফল কাটা, লুচি বানানো, বাকি সব কাজ নিজের হাতে একাই করে নিচ্ছে। আচ্ছা, আপনাদের মধ্যে কার কার এই নিয়মটা আছে বলুন তো, যে সরস্বতী পূজার দিন হলুদ বাটা বা নিম পাতা বাটা দিয়ে স্নান করতে হয়? আমাদের কিন্তু আছে, আপনাদের আর কার কার আছে আমাকে জানাবেন। তো এই তো স্নান টান করে আমরা হচ্ছে রেডি হয়ে চলে আসলাম দুই বোন। তো ব্রাহ্মণও কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিল, তাই বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি।
Um.
তারপর পুজো শেষ করে প্রসাদ খেয়ে তো আমার বোন আপনাদেরকে হাই দিচ্ছে, আমিও হাই দিলাম। এ তো রেডি টেডি হয়ে নিলাম। এখন হচ্ছে পুজো পরিক্রমা করতে যাব। মানে আমাদের এখানে চট্টগ্রামে তো অনেক জায়গায় পুজো হয়, যে যেখান থেকে দেখছেন আশা করি সব জায়গায় অনেক অনেক পুজো হয়। তো আমরাও তো পুজোর জন্যই সুন্দর করে রেডি টেডি হয়ে বাইরে বের হয়ে চলে আসলাম। তো এই যে পাথরঘাটা দিয়ে আমরা চলে যাচ্ছি প্রথমে আছে আমার নিজের কলেজে। তো এই তো আমার কলেজ, আমার কলেজে প্রথমে এসেছি এবার পুজো দেখতে। তো দেখি যে অনেক মানুষ যে যার যার মতো করে ঘুরছে। তো আপনাদেরকে আমার কলেজের প্রতিমাটা দেখাই। এই যে আমার কলেজের প্রতিমা, দেখুন খুব সুন্দর হয়েছে না? আমি মোবাইলেই দেখেছিলাম যখন বরণ করে মাকে আগের দিন রাতে আনছিল। আমার তাই প্রথমেই ডিসিশন ছিল যে মানে আমি প্রথমে গিয়ে আমার কলেজের প্রতিমাটাকেই দেখব।
আমার কলেজের পাশেই যেহেতু সদরঘাট কালীবাড়ি, তো কলেজের প্রতিমাটাকে দেখে এখানেও চলে আসলাম ঠাকুর দেখতে। তো এখানেও পুজো হয়ে গিয়েছিল, তো আমরা ঠাকুর দেখে চলে গেলাম হচ্ছে মহসিন কলেজে। মহসিন কলেজের পুজোতেও অনেক মানুষের ভিড় ছিল, তো আমরাও হচ্ছে ঠাকুর দেখে তারপর কয়েকটা ছবি টবি তুলে চলে আসলাম চিটাগং কলেজে। চিটাগং কলেজে এসে দেখছি যে ওখানে প্রসাদ বিতরণী হচ্ছিল, যার জন্য খুব সামনে গিয়ে মাকে দেখানো সম্ভব হলো না এবং আমি নিজেও ঠিকমতো দেখতে পারিনি। তো এই তো আমার ফ্রেন্ড আর আমার বোন হচ্ছে এখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিল, আমি অন্যদিকে ছবি তুলছিলাম তাই। তো এই তো সবাই মিলে আসলে পোস্ট ঠিক করছিলাম কিভাবে ছবি তুলবো। তো চিটাগং কলেজ আর মহসিন কলেজ যেহেতু অপোজিটে, তাই মহসিন কলেজের ভিড় ঠেলে এখানে চলে আসলাম চিটাগং কলেজে ছবি তোলার জন্য। চিটাগং কলেজের ভেতরে গিয়ে দেখি যে এখানে অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো একটা বাগানের মতো করে আছে, নার্সারিও বলা যেতে পারে। তো এত সুন্দর জায়গাটা যেহেতু আছে আর আমরা ছবি তুলবো না তা তো কখনো হয় না। আমার দিদি, আমার বোন, আমার ফ্রেন্ড এবং আমার জেঠি সবাই এই জায়গাটাতে কম বেশি ছবি তুলেছি আমরা। তো যেহেতু সুন্দর করে শাড়ি পরেছি, তার ক্যামেরাম্যান হিসেবে আমার বোনও আছে, তো ছবি তো তোলা হবেই। তো অনেক রকম পোজ দিয়ে অনেকভাবে অনেক ধরনের ছবি টবি তুলে তারপর হচ্ছে ভাবছিলাম যে ওটার ভেতরে যাব, মানে চিটাগং কলেজের ভেতরটাও একটু ঘুরে আসবো, যেহেতু ওখানে সুন্দর সুন্দর প্লেস আছে ছবি তোলার। তো ওখানে সুন্দর সুন্দর কিছু ছবি টবি তুলে তারপর চলে আসলাম জ্যামশন হল, আমার ক্ষুদ্র সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে। কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে আমি আমার ক্ষুদ্র সাবস্ক্রাইবারকে দেখিয়ে দেব। তো এই তো জ্যামশন হলে প্রত্যেক বছরই হচ্ছে অনেকগুলো পুজো একসাথে হয়, স্কুল কলেজ ভার্সিটি সব একসাথে পুজো হয়। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার ক্ষুদ্র সাবস্ক্রাইবারকে খুঁজছিলাম।
তো তারপর হচ্ছে এই যে একটু পরে আপনারা দেখতে পারবেন আমার ক্ষুদ্র সাবস্ক্রাইবার, ও আসা মাত্র আমাকে জিজ্ঞেস করছিল, আন্টি তুমি ব্লগ কখন করবে, তোমার ব্লগে আমিও আসবো। তো ওকে একটু দেখিয়ে দিলাম যে চলো আমার ব্লগে চলে আসো। তারপর হচ্ছে আমরা সবাই একসাথে, আমার বৌদি আর এই যে আমার ক্ষুদ্র সাবস্ক্রাইবার, আচ্ছা ওর সাথে তো আপনাদের পরিচয় করাই দিইনি, ও হচ্ছে আমার ভাইজি, ওই যে আমার মিষ্টি বৌদিটা তার মেয়ে। তো এখানে আমরা আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে, যেহেতু অনেকক্ষণ ঘুরে টুরে ক্লান্ত। তো তারপর হচ্ছে একটু রেস্ট নিয়ে আমরা প্রত্যেকটা মণ্ডপে ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু এখানে স্কুল কলেজ ভার্সিটি সব একসাথে পুজো করেছিল, তাই প্রত্যেকটা প্রতিমাই খুব সুন্দর হয়েছিল। তো তারপর জ্যামশন হল ঘুরে আমরা হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। খুব টায়ার্ড লাগছিল তাই বাসায় চলে গিয়েছিলাম। তো এই ছিল আজকে আমার সরস্বতী পুজোর পুরো ভিডিওটা। সবার ভালো লাগলে একটু লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন। টাটা।